সম্প্রতি বিসিবির স্থায়ী তহবিল থেকে ২৫০ কোটি টাকা সরানোর অনিয়মের অভিযোগ থেকে দায়মুক্তি পেয়েছেন বিসিবির সাবেক সভাপতি ও জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। অভিযোগ দায়ের করার পর থেকেই ফারুক দাবি করে আসছিলেন এখানে তিনি কোনো অনিয়ম করেননি। দুদকের দেওয়া সিদ্ধান্তের পর ফারুকের সেই দাবির সত্যতা মিলেছে। যদিও ফারুকের দাবি এই সবকিছুই ছিল তাকে সভাপতির পদ থেকে সরানোর জন্য সৃষ্টি করা নাটকের অংশ। গত শনিবার যমুনা টিভির স্যাটারডে নাইট স্পোর্টস প্রোগ্রামে অতিথি হিসেবে এসে বিসিবির অভ্যন্তরীণ দুর্নীতির কথা প্রকাশ্যে এনেছেন ফারুক আহমেদ। এমনকি ফারুক মনে করেন ক্রিকেট বোর্ড কিছু লুকানোর চেষ্টা করছে বিধায় দুদকের এই রিপোর্ট প্রকাশ হবার ৩ সপ্তাহ পেরিয়ে গেলেও তারা এটি সামনে আনেনি। ফারুক বলেন, আপনি কখন স্বচ্ছ থাকবেন না? যখন আপনার মধ্যে সমস্যা আছে। আমি মনে করি আপনি যখন স্বচ্ছ থাকবেন তার মানে আপনি চান মানুষ যেন ঠিক ঠিক জানুক কি হয়েছে, কি হতে পারে বা কারণটা কি। আর যখন আপনি কোনো কিছু লুকান তখন সেটা সাধারণত খারাপ জিনিস লুকানোর চেষ্টা। ১৩ জুলাই রিপোর্ট তৈরি হয়েছে, আমরা জেনেছি আগস্ট মাসে এসে ৩-৪ দিন আগে, অর্থাৎ প্রায় ৩ সপ্তাহ আগে এটা ক্রিকেট বোর্ডে গেছে। নিশ্চয়ই প্রেসিডেন্ট বা বোর্ডের ভেতরে এই দুদকের ব্যাপারটা নিয়ে বেশ লুকোচুরি হয়েছে। টাকা সরানোর ব্যাপারে ফারুক আহমেদ দাবি করেছেন তিনি পুরোপুরি ষড়যন্ত্রের শিকার। তিনি মনে করেন সাধারণ মানুষকে বোকা বানিয়ে তার বিরুদ্ধে উস্কে দেওয়া হয়েছে। ফারুক বলেন, এটা একটা স্ক্রিপ্টের অংশ ছিল। আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্রের কথা বলেছি এটা তারই একটা অংশ। প্রথমে এক ইউটিউবার লিখেছেন, সরিয়েছেন ১১৮ কোটি টাকা। এটা মিথ্যা কথা। ব্যাংক ছিল ১৩টা, লিখেছে ৩টা ব্যাংক। টাকা ছিল ২৫০ কোটি, ১১৮ কোটি টাকার কথা বলেছেন।
বাংলাদেশে বসে চায়নায় উৎপাদিত পণ্য সোর্সিং করার এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে স্কাইবাই। দেশের অন্যতম এই সোর্সিং প্রতিষ্ঠানের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দেশি বিদেশি লাখো উদ্যোক্তা এবং ব্যবসায়ী। দেশীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা skybuyBD.com ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই চায়নায় উৎপাদকদের কাছ থেকে সরাসরি বিশ্বমানের পণ্য সংগ্রহ করতে পারেন।
টাকা সরানোর এই ব্যাপার সামনে আসার পরে সিগনেচারি নিয়েও বিতর্কের সৃষ্টি হয়েছিল। এর ব্যাখ্যায় ফারুক জানান, পরিচালক ফাহিম সিনহা এবং মাহবুব আনাম বলেছেন সিগনেচার তারা পরে করেছে। ফাহিম সিনহা আমার ২১তম বোর্ডে যেটাতে আমি সভাপতি নির্বাচিত হলাম, তখন HI মল্লিকের জায়গায় আমরা ফাহিম সিনহাকে সিগনেটারি হিসেবে মনোনীত করলাম। প্রত্যেকটা ট্রান্সফারের নোটশিট হয়, প্রি অডিট হয়, পোস্ট অডিট হয়। প্রতিটি ট্রান্সফার কোন ব্যাংক থেকে টাকা উঠবে সেটা নির্ধারিত হয়। প্রত্যেকটা ব্যাংকের টাকা আমরা নোটশিটের মাধ্যমে ওই ব্যাংক থেকে তুলি, যেটাতে মাহবুব আনাম বা CEO signature করেন বা ফাহিম সিনহা বা আমার অ্যাকাউন্টেন্ট সিগনেচার করেন, তারপর টাকাটা উত্তোলিত হয়। তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ ন্যারেটিভ সৃষ্টি করা হয়েছে বলে দাবি করেছেন ফারুক। তবে দিন শেষে দুদকের কাছ থেকে ক্লিন চিট পাওয়ায় কৃতজ্ঞ সাবেক এই বোর্ড সভাপতি। তিনি বলেন, সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যা ড্যামেজ আমার নামে করেছে সেটা হয়ে গেছে। সেই ইউটিউবার পত্রিকা নাজমুল আবেদিন ফাহিমও কিন্তু ইন্টারভিউতে বলেছেন টাকা গেছে কি গেছে আমি জানি না, এগুলো সব বানানো নাটক। তারা ৯ মাস ধরে টাকা ট্রান্সফার ছাড়া আর কিছুই আনতে পারেনি। আর এটা মিথ্যা কথা বলে প্রথম দিকে প্রচার করেছে। যখন সব প্রমাণ পেল ততদিনে একটা পারসেপশন তৈরি হয়ে গেছে। আমি দুদকের প্রতি কৃতজ্ঞ, তারা আমাকে ক্লিন চিট দিয়েছে।
এদিকে সভাপতি হিসেবে দায়িত্ব পাওয়ার পর টিকিট বিক্রির পুরো প্রক্রিয়া অনলাইন এনেছেন ফারুক আহমেদ। গত বোর্ডের আমলে এই সেক্টরে সীমাহীন দুর্নীতি হয়েছে বলে অভিযোগ এনেছেন ফারুক। তিনি বলেন, টিকিটিংয়ের স্ট্যাট তো সবার কাছেই আছে। ৮ বছরে ১৫ কোটি আর এক বছরে এসেছে ১৩.৫ কোটি টাকা। সো এটার জন্য আপনার রকেট সায়েন্স বোঝার দরকার নেই। সাধারণ মানুষ বুঝে গেছে যে কি হচ্ছিল টিকিটিংয়ে। এবারও পাকিস্তানের সাথে নাকি ৩ ম্যাচে ৩ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। এই ট্যুরটা কিন্তু এফটিবির বাইরে আমার করা, এটা আমি নিয়ে এসেছি। এগুলো কিন্তু কেউ বলবে না। Najmus Sakib, on field.